গাইস, আজকে আমরা করতে যাচ্ছি বাংলাদেশের সবচাইতে বড় স্পোর্টস টিমের পাঁচজন প্রো ব্যাচ ওলা প্লেয়ারকে আমাদের ফ্রেন্ড লিস্টে অ্যাড।
বলেন কি?
হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনতে পারতেছো, আজকে আমি পাঁচজন প্রো ব্যাচ ওলা প্লেয়ারকে আমাদের ফ্রেন্ড লিস্টে অ্যাড করব। আর তাদের নাম হচ্ছে RHK Flicker, RHK Blade, RHK Kuttush, RHK Nejad, RHK Kaafi. Guys, আজকের এই ভিডিওতে আমি আমার ফ্রেন্ড লিস্টে পাঁচজন প্রো ব্যাচ ওলা প্লেয়ারকে কিভাবে অ্যাড করবো এটা তোমাদেরকে দেখাবো এবং পাঁচটা টিপস তোমাদেরকে শিখিয়ে দেবো তোমরা কেমনে এই পাঁচজন প্রো ব্যাচ ওলা প্লেয়ারকে তোমাদের ফ্রেন্ড লিস্টে অ্যাড করতে পারো। তো গাইস, আজকের এই ভিডিওর একটা মুহূর্ত মিস করবে না। যদি একটা মুহূর্ত মিস করে থাকো তাহলে কিন্তু বুঝতেই পারবে না কোন দিক দিয়ে একটা টিক্স হারিয়ে গেছে এবং তোমরা এই পাঁচজন প্রো ব্যাচ ওলা প্লেয়ারকে তোমাদের ফ্রেন্ড লিস্টে অ্যাড করতে পারবে। গাইস, আরেকটা কথা বলি, আমাদের এই ভিডিওতে যদি 50টা কমেন্ট তোমরা কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে বাংলাদেশের সবচাইতে বড় পাঁচজন ইউটিউবারকে আমাদের ফ্রেন্ড লিস্টে অ্যাড করার চ্যালেঞ্জটা নিয়ে নিব। তো চলো আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে তোমরা তো অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো গাইস, চলো আজকের এই মেইন ভিডিওতে যাওয়া যাক। অল রাইট গাইস, চলে আসলাম ভিডিওর মেইন টপিকে। RHK টিমের পাঁচজন টিমমেটকে আমাদের ফ্রি ফায়ার ফ্রেন্ড লিস্টে কেমনে অ্যাড করব তার জন্য যে খাতারনাক পাঁচটি ট্রিক্স আমি অ্যাপ্লাই করছি তার মধ্যে এক নাম্বার ট্রিক্সটা হলো, গাইস প্রথমে তোমরা যে কাজটা করবা সেটা হলো তোমাদের ফোনে থাকা যে কোনো একটা নোট বক্সে যাবা এবং সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখবা। প্রথমে তোমরা সালাম দিয়ে লিখতে পারো, এমনকি যাতে ও যাকে তোমরা এই নোট বক্সটা পাঠাবা এবং চিঠিটা পাঠাবা সেজন্য তোমার এই নোটটা দেখে অনেক ইমপ্রেস হয়ে যায় এবং তোমাকে তোমার তার ফ্রি ফায়ার ফ্রেন্ড লিস্টে অ্যাড করতে বাধ্য হয়। গাইস, তোমরা এখন স্ক্রিনে যে নোটটা দেখতে পারতেছো এটা কিন্তু আমি তাদেরকে অ্যাড করার জন্য এই নোটটা তৈরি করছি। আর গাইস, কাঙ্ক্ষিত এই নোটটি কিন্তু আমাদেরকে সাহায্য করবে RHK টিমের টিম মেম্বারদের তাদের ফ্রেন্ড লিস্টে জায়গা করে দেওয়ার জন্য। তো গাইস, তাহলে তো বুঝতেই পারতেছো তোমাদের এক নাম্বার ট্রিক্সটা কেমনে করে ফলো করতে হবে। আর গাইস, এই নোটটা কোথায় কাজে লাগবে আমরা কিন্তু একটু পরে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব। তো গাইস, ট্রিক্স নাম্বার 2 হলো তোমরা এক নাম্বার ট্রিক্সে যে লাইনগুলো লিখছিলা সেই লাইনগুলো দিয়ে একটা মেল তৈরি করতে হবে এবং মেলটা সুন্দর করে তৈরি হওয়ার পর তোমরা যাদেরকে তোমাদের ফ্রেন্ড লিস্টে অ্যাড করতে যাও তাদেরকে এই মেলটা সুন্দর করে পাঠিয়ে দিবে। তো গাইস, এই ছিল সেলিব্রিটিদের ফ্রি ফায়ার ফ্রেন্ড লিস্টে অ্যাড করার জন্য দুইটা ট্রিক্স। তো গাইস, এখন আমরা দেখবো এবং কি এই দুইটা ট্রিক্স অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার পর তারা কি আমাদেরকে তাদের ফ্রেন্ড লিস্টে অ্যাড করে নাকি দেখা যাক। গাইস, এইখানে কিন্তু আমি প্রথমে সবার আইডি কোড এখানে কপি করে রাখছিলাম যাতে আমার খুব সহজ হয় ভিডিওটা বানানোর জন্য। গাইস, তোমরা স্ক্রিনে দেখতেই পারতেছো প্রথমে আমরা RHK ফ্লিকারের আইডিটা সার্চ করে দেই এবং কি দেখতে পাই যে 11 ঘন্টা আগে RHK flicker active ছিল। তারপরে তাকে আমরা ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠিয়ে দিই এবং তার আইডির ভিতরে যাই তার আইডিটা এক্সপেক্টিং করার জন্য। গাইস, আইডিতে ঢোকার পর আমরা দেখতেই পারতেছি যে RHK flicker কিন্তু আর নারুটোর একটা বান্ডিল সে পরে আছে এবং কি তার আইডিতে প্রবেশ আছে এবং তার আইডিতে লাইক হইতেছে গা 28,371টা এবং তার লেভেল হইতেছে গা 69 এবং বিআর র্যাঙ্কে সে মাস্টার 2 স্টারে আছে এবং সিএসএ সে সিলভার আছে, কিন্তু সিএসএ একদম খেলেই না, সে বিআর খেলে এবং টুর্নামেন্ট খেলে, তোমরা তো সকলেই জানো। গাইস এখানে সবচাইতে দুঃখের ব্যাপারটা হলো RHK ফ্লিকারকে আমরা যখন ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠাইতে যাই তখন দেখি RHK ফ্লিকারের ফ্রেন্ড লিস্টটা ফুল। এখন আমরা RHK আরেকটা প্রো ব্যাচ ওলা প্লেয়ারকে আবার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর চেষ্টা করবো এবং দেখবো তার ফ্রেন্ড লিস্টটা কি ফুল থাকে নাকি থাকে না এবং সে কি আমাদেরকে তার ফ্রেন্ড লিস্টে অ্যাড করে নাকি। তারপরে গাইস আমরা RHK কুট্টুসের ফ্রি ফায়ার অ্যাকাউন্টটা সার্চ করে ফেলি। সার্চ করার পর দেখতেই পারতেছো এখানে আমরা তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিই। পাঠিয়ে দেওয়ার পর এখানে একটা খুশির খবর হচ্ছে রিকোয়েস্টের সাথে সাথে সেন্ড হয়ে যায়। তারপরে গাইস আমরা RHK কুট্টুসের ফ্রি ফায়ার অ্যাকাউন্টটা এক্সপেক্টিং করবো। এখানে দেখতেই পারতেছো RHK Kuttus কিন্তু একটা বুয়া পাসের বান্ডিল পরে আছে এবং তার লেভেল হইতেছে 73 এবং লাইক হইতেছে 37,409টা এবং সে বিআরে কিন্তু মাস্টার 2 স্টারে আছে এবং সিএসএস ডায়মন্ড 5 স্টারে আছে। গাইস এখন আমরা RHK blade মানে RHK টিমের লিডার এবং IGL মানে তোমরা যেটাকে চিনো তাকে এখন আমরা ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠাবো। সাথে সাথে ফ্রেন্ড রিকোয়েস্টটা সেন্ড হয়ে যায়। তারপরে আমরা তাকে আইডিটা এক্সপেক্টিং করবো। আইডিটা এক্সপেক্টিং করার পর দেখতেই পারতো তার লেভেল হইতে গেছে 70 এবং লাইক হইতেছে 35,593টা। আর তোমরা তাকে দেখতেই পারতেছো কিন্তু নাটোরের খাতারনাক ড্রেসআপটা পরে আছে। গাইস নেক্সটে যে প্লেয়ারটা আছে সেটা হলো RHK Nejad. তারপরে আমরা RHK নেজাদকে কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠিয়ে দিই। পাঠিয়ে দেওয়ার পর দেখতেই পারতেছো তার ফ্রেন্ড লিস্টটা কিন্তু ফুল। RHK Nejad এবং RHK ফ্লিকারের ফ্রেন্ড লিস্টটা কিন্তু ফুল এবং তারা কিন্তু সবাইকে তাদের ফ্রেন্ড লিস্টে রাখে। এখন দেখা যাক তারা কি আমাদেরকে তাদের ফ্রেন্ড লিস্টে রাখে নাকি। তারপরে গাইস আমরা RHK নেজাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্টটা এক্সপেক্টিং করার পর তার দেখতেই পাই তার লেভেল হইতেছে 71 এবং তার লাইক হইতেছে 21,350টা। গাইস RHK টিমের মাত্র আর একটা প্লেয়ার বাঁচিয়ে আছে, ওই একটা প্লেয়ারের নাম হলো RHK কাফি। এখন RHK কাফির আমরা ইউআইডিটা এখন সার্চ করে দিব এবং সার্চ করে দেওয়ার পর দেখতেই পারতেছো RHK কাফি কিন্তু 8 ঘন্টা আগে এখানে অ্যাক্টিভ ছিল। তারপর আমরা তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেই, কিন্তু গাইস এখানে আমরা দেখতে পাই RHK কাফির ফ্রেন্ড লিস্টটাও কিন্তু ফুল। গাইস এখন RHK কাফির ফ্রি ফায়ার অ্যাকাউন্টটা এক্সপেক্টিং করা যাক, চলো। সে কিন্তু ড্রেসআপটা পরে আছে ক্রিমিনাল বান্ডিল, তারপর তার লেভেল দেখতে পাচ্ছি 71 এবং তার লাইক হইতাছে 12,481টা। তারপরে আর কি করার গাইস, 5 জনের মধ্যে 3 জনের কাছে রিকোয়েস্টটা যায় না আর 2 জনের কাছে রিকোয়েস্টটা গেছে এবং আমরা নেক্সট যে 4 নাম্বার যে টিক্সটা আছে ওইটা অ্যাপ্লাই করবো। এখন 4 নাম্বার টিক্সটা করার জন্য আমরা প্রত্যেক প্লেয়ারের ইউটিউব চ্যানেলে চলে আসবো এবং দেখবো তাদেরকে বিজনেস মেলটা দেওয়া আছে কিনা। তাদের বিজনেস মেলটা দেওয়া থাকলে আমরা সেই বিজনেস মেলে গিয়ে আমরা যে লেখাটা লিখছিলাম ওই লেখাটা তাদেরকে পাঠিয়ে দেবো এবং দেখবো তারা কি আমাদের তাদের ফ্রেন্ড লিস্টে অ্যাড করে নাকি। কিন্তু গাইস RHK flicker এবং RHK Kuttus তারা কিন্তু কেউ তাদের ইউটিউব চ্যানেলে তাদের বিজনেস মেলটা দেয় নাই, এখন তাদেরকে আমরা মেলটা পাঠাইতে পারি না। তারপরে গাইস আমরা ইউটিউবে কিন্তু RHK কাফি নামে ইউটিউব চ্যানেল সার্চ করে কিন্তু দেখি RHK কাফির কোনো ইউটিউব চ্যানেল নাই ইউটিউবে। তারপরে আর কি গাইস দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আমরা আরেকটা ইউটিউব চ্যানেল সার্চ করে দিই RHK নেজাদেরটা। সেখানেও দুঃখের সহিত বলতে হচ্ছে যে RHK নেজাদের ইউটিউব চ্যানেল থাকলেও কিন্তু তার বিজনেস মেলটা এখানেও দেওয়া নাই। তারপরে আর কি গেছে এখানে মাত্র আর একটা প্লেয়ার বেঁচে আছে, তার নাম হচ্ছে RHK blade. এখন আমরা তার ইউটিউব চ্যানেলটা সার্চ করে দিলাম, সে কিন্তু RHK টিমের লিডার এবং সে কিন্তু আইজিএল। এখন আমরা দেখতেই পারতেছি তাদের ইউটিউব চ্যানেল চলে আসলাম। এখন সে কিন্তু এখানে তাদের বিজনেস মেলটা দিয়ে রাখছে। এখন আমরা কি করব, তাকে একটা যে মেসেজটা আমরা লিখছিলাম এখন এই মেসেজটা তাকে আমরা পাঠিয়ে দেবো এবং দেখব সে কি আমাদেরকে কোনো রিপ্লাই দেয় নাকি এবং তার ফ্রেন্ড আমাদের ফ্রেন্ড রিকোয়েস্টটা সে অ্যাকসেপ্ট করে নাকি। তো গাইস আমাদের কাজ এই পর্যন্ত। এখন আমরা 24 ঘন্টা অপেক্ষা করব এবং দেখব তারা কি আমাদেরকে কোনো কিছু রিপ্লাই দেয় নাকি, তাদের ফ্রি ফায়ার ফ্রেন্ড লিস্টে আমাদেরকে তারা কি অ্যাড করে নাকি। এখন দেখা যাক। আর যারা যারা এই নেক্সট ভিডিওটা দেখতে চাও তারা কিন্তু নেক্সট পার্ট লিখে কমেন্ট করবা। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।